আমরা এখন কিরীটেশ্বরী মন্দিরের দিকে ঢুকবো। এটাই ঢোকার মেন গেট, কিরীটেশ্বরী মন্দির ঢোকার এটাই মেন গেট। এটা দিয়ে ঢুকতে হয় সমস্ত মন্দিরের দিকে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব দশকর্মার দোকান, এখান থেকে পূজার জিনিস সব কিনে নিয়ে যেতে হয়, দেখলেন।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা নাটোরের রানী ভবানী। একান্নটি শক্তিপীঠের অন্যতম এবং মুর্শিদাবাদ জেলার একমাত্র শক্তিপীঠ কিরীটেশ্বরী দেবী মন্দির কেবল ধর্মীয় তীর্থক্ষেত্র নয়, বরং এটি বাংলা তথা ভারতের আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও সামাজিক ইতিহাসের একটি উজ্জ্বল অধ্যায়। দেবী শক্তির অন্যতম পীঠস্থান হিসাবে কিরীটেশ্বরী শতাব্দীর পর শতাব্দী ধরে ভক্তদের অসীম শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তির কেন্দ্রবিন্দু। এই মন্দিরের নকশায় হিন্দু, বৌদ্ধ এবং মুসলমানদের নকশা দেখতে পাওয়া যায়। শ্রী শ্রী কিরীটেশ্বরী মায়ের মন্দিরাবলী ও পীঠস্থান সম্বন্ধে যে সমস্ত কথা প্রচলিত আছে তা হলো, এই মন্দিরের স্থাপত্য প্রাচীন শৈবযুগ, বৌদ্ধ যুগ ও মোগল যুগের নির্মাণ দেখতে পাওয়া যায়। বঙ্গদেশে মুর্শিদাবাদ খণ্ডে কিরীটেশ্বরী ক্ষেত্রে বিরাজমান। কিরীটেশ্বরী গ্রামের দেবীর পীঠ নিয়েও বিভিন্ন রকম কথা প্রচলিত আছে। কোথাও কিরীটকোনা, কোথাও তীরৎকোনা, কোথাও মুকুটেশ্বরী, কোথাও কিরীটেশ্বরী, কোথাও পীঠ, কোথাও মহাপীঠ, কোথাও সতীপীঠ, কোথাও আবার শক্তিপীঠ। সত্যিই খুব জাগ্রত একটা জায়গা এই কিরীটেশ্বরী মায়ের মন্দির। সকলে আসবেন এখানে দেখতে, খুব ভালো লাগবে এবং ভক্তির সঙ্গে এখানে প্রণাম করবেন, খুব ভালো জায়গা। গঙ্গার পশ্চিম পাড়ে যেমন ডাহাপাড়া অঞ্চলের প্রধান কানুনগো দর্পনারায়ণ সহ অনেক পরিবারের বসবাস করতেন, তেমনি পশ্চিম পাড়ে খোশবাগ, মনসুরগঞ্জ, আমিনাবাজার, লালকুঠি, ফতেজংপুর ইত্যাদি অঞ্চলে অনেক মুসলমান পরিবার বসবাস করতেন। এক কথায় বলা যেতেই পারে, মুঘল রাজত্বকালে কিরীটেশ্বরী গৌরব যে অক্ষুণ্ণ ছিল তার যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। অষ্টাদশ শতাব্দীতে মুর্শিদাবাদ, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী হলে কিরীটেশ্বরী আরও বেশি মহিমাশালী হয়ে ওঠে। সেই সময় কিরীটেশ্বরীর গৌরব দিকে দিকে আরও ছড়িয়ে পড়ে। আর এই যে জায়গাটা দেখছেন, এখানটায় বলি দেওয়া হয়। আর শীতের দিকে প্রত্যেক বছর শীতের সময় শনিবার মঙ্গলবার করে এই বড় এরিয়া দেখছেন মন্দিরের চত্বরে বিশাল এরিয়া, এই এরিয়ায় বিরাট এক মেলা বসে। প্রচুর মানুষের সমাগম হয় এই মেলায়। প্রচুর মানুষ আসেন দূর দূর থেকে, দূর দূর থেকে প্রচুর মানুষ দূর থেকে এসে তারা মন্দিরে পুজো দিতে আসেন, মন্দিরে প্রার্থনা করতে আসেন। এই জাগ্রত মন্দিরে অনেক দূর দূর থেকে মানুষ আসেন এই মন্দিরে। কিরীটেশ্বরীর বহু প্রাচীন একটি শিব মন্দির দেখতেই পাচ্ছেন। আর এই মন্দিরের বট গাছের শিকড়গুলো এত সুন্দরভাবে ঘরের মতো করে ঘরটাকে ঢেকে দিয়ে আসে, দেখুন, কিন্তু শিব মন্দিরে কিছু হয়নি। দেখুন কত সুন্দর। রাজ্যসভার সদস্য মাননীয় মোহাম্মদ আমিন সাহেব সাহেবের সাংসদ তহবিল থেকে কিরীটেশ্বরী মন্দির সংলগ্ন অতিথিশালা তৈরি হয়েছে, যাতে দূর দূরান্তের পুণ্যার্থীরা প্রয়োজনে রাত্রি বাস করতে পারেন। দেখলেন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।